হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বেরিয়ে পড়লাম মাঠের উদ্দেশ্যে। এখানে আমার পেঁয়াজ গাছ দেখতে যাচ্ছিলাম। মাঠে এখনো পেঁয়াজ গাছ রোপণ করা আছে, যাকে বলে হালি পেঁয়াজ। এই হালি পেঁয়াজ আমি দেখতে বের হয়েছি। দেখেন এখনো 3টা বাজে, 3:30টার মতন বাজে এরকম। আমার মাঠের চারপাশে মানুষ ব্যস্ত, স্প্রে করতে ব্যস্ত। এইমাত্রই বেরোলাম বাড়ি থেকে, আমার জমির কাছাকাছি আমি চলে আসছি। দেখব কি অবস্থা আমার পেঁয়াজের। যেহেতু দুদিন আগে আমি স্প্রে করছি, সেহেতু আজকে দেখতে যাব যে কি অবস্থা পেঁয়াজের। দেখে তারপরে কি করা যায়, কি কীটনাশক দেওয়া যায় সেটা আর কি দেখব। অবশ্য পেঁয়াজ একেবারে ভালো আছে সেটাও বলা যাবে না, আর একেবারে যে খারাপ আছে সেটাও বলা যাবে না। মোটামুটি পর্যায়ে আমার পেঁয়াজ আছে। খুব যে ভালো আছে সেটাও আমি বলতেছি না, আর খুব যে খারাপ আছে সেটাও আমি বলছি না। মোটামুটি পর্যায়ে এই যে চলে আসছে আমার পেঁয়াজের জমি। এটাই হচ্ছে আমার পেঁয়াজের জমি, পেঁয়াজ লাগানো আছে। যেহেতু আমার ছোট ছোট জমি, এখানে একটু ওখানে আর একটু, এভাবেই আমার পেঁয়াজের জমি ছোট ছোট আর কি। এখান দেখা শেষ, আর একখানে আমি যাব। হ্যাঁ, আমাদের এখানে ব্যস্ত কৃষক, চারপাশে শুধু পেঁয়াজের ক্ষেত, স্প্রে করায় ব্যস্ত কৃষক। দেখেন যেদিকে চোখ যায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। চাষিরা সব স্প্রে করায় ব্যস্ত।
ইয়ে দিয়ে একটা তাহলে উপর দিয়ে যাবে। এটুক নর্মাল কিছুদিন ধরে লাগাইছিলাম তো বলছে আবার।
আমাদের এখানে প্রচুর পেঁয়াজ চাষ হয়। পেঁয়াজের জমি দেখতে আসছিলাম। বন্ধুরা, আমাদের এখানে মাঠকে মাঠ পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এখানে চাষিরা ব্যস্ত, সবাই স্প্রে করায়। এখানে সবাই পেঁয়াজের যত্ন করতেছে, সবাই পেঁয়াজে স্প্রে করছে, কেউ পেঁয়াজের জমি দেখতে আসতেছে। মানে মাঠকে মাঠ শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, শুধু পেঁয়াজ। এখানে দেখেন কি সুন্দর, এটাকে বলে আমাদের গ্রাম্য ভাষায় মটরশুঁটি। মটর শুঁটি যাকে বলে, যে আমরাকে বলি গ্রাম্য ভাষায় মটরের ডাল বা মটর গাছ। এখান থেকে যে আপনার মটর ডাল হবে, যাকে বলে সুন্দর। দেখেন ফুল ধরছে। এখান থেকে এই যে সিম, এই যে সিম, সেখান থেকে সিম হবে। যে ফুল সুন্দর ভাবে ফুল ফুটে আছে।
আসলে মাঠে আসা হয় না সেভাবে, আর সেভাবে ভুঁইও পেঁয়াজের জমি দেখতে আসা হয় না। তো আজকে একটু সময় পাইছি, সেই কারণে মাঠে ভুঁই দেখতে আসা। দেখেন আমার দাদা তার জমিতে স্প্রে করতেছে। এখানে একটা পাশের জমি, এটা পেঁয়াজের অবস্থা অনেকটাই খারাপ। দেখেন আমার দাদার পেঁয়াজের জমি অনেকটাই ভালো, বেশি দিন লাগায়নি। আমাদের এখানে আসলে পেঁয়াজটা অনেক ফাঁসে লাগানো হয়েছে। অন্যান্য জায়গায় পেঁয়াজ তুলতাছে, আর আমাদের এখানে পেঁয়াজটা অনেক পিছনে লাগানোর কারণে আমাদের গাছটা সেভাবে মোটা তাজা হয়নি। তো যতটুকু আছে আবহাওয়া বা শীত যদি ভালো থাকে তাহলে পেঁয়াজ আর কি খারাপ হবে না। আর শীত যদি চলে যায় তাহলে পেঁয়াজ হবে, তবে সেরকম একটা ভালো ফলন আশা করা যাবে না।